দেখবনি।
আরে আমি তো দেখা জানি চেহারাটা।
আমি আজকে 6:30টার সময় আমার বউ আর বাচ্চা নিয়ে শ্বশুর বাড়িতে আসলাম। 6টা, 6:30টার সময় একদম এক্সাক্ট টাইম ঢুকছি। সাইকেলটা আমার শ্বশুর বাড়ির ঠিক গোডাউন চৌমুহনী বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে আমি সাইকেলটা রাখলাম।
মধুপুর?
হ্যাঁ, মধুপুর। রাইখা শ্বশুর বাড়িতে গেলাম, গিয়ে ওইখানে গিয়ে তাদের সঙ্গে একটু চা খেয়ে আধা ঘন্টার মধ্যে আবার ব্যাক করে আসলাম, দেখি আমার সাইকেল নেই। আশেপাশে সব খোঁজাখুঁজি করলাম, কোনো জায়গায় সাইকেল নেই।
রাস্তার পাশে ছিল নাকি?
রাস্তার মধ্যে ছিল, একদম একটা সামনে পুকুর আছে, পুকুরের সামনে ছিল। এই যে আমার পকেটে চাবিটা রয়েছে, কিন্তু সাইকেল নেই।
কি সাইকেল ছিল এটা?
Pulsar 150।
নম্বরটা কত?
TR 01 AL 9235, black and red colour.
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে খয়েরপুর তোলাকোনা।
তো পরবর্তী সময় কি করছেন?
পরবর্তী সময় এদিকে খোঁজ করার পরে এরপরে আমরা ওইদিকে সবাই বললো যে থানাতে চলো, থানাতে এসে আমরা এন্ট্রি করলাম। তারা জানে কি করবে।
আপনার কি মনে হয় ঘটনাটা?
মনে তো দাদা দেখেন, আমি এখানে নতুন আসছি, এখন নতুন এসে যখন এরকম ঘটনা হয়েছে, এটা সম্বন্ধে তো আমার আইডিয়া নেই এখানে কি পরিস্থিতি আছে।
মনে কি চুরি হয়ে গেছে মনে হয় নাকি?
এটা স্বাভাবিক তো লাগবে, আমি নতুন শ্বশুরবাড়িতে এসে যদি আমার সাইকেল চুরি হয়ে যায়, স্বাভাবিকভাবে তো মনে তো লাগবে।